আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে চলে আসলাম একটি ভিডিও নিয়ে। ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ, যদি উপকার আসে ইউজারদের অবশ্যই দরকার ভিডিওটা। এই ভিডিওটা যদি দেখতে পারেন নতুন ইউজারদের দরকার, নতুন ইউজার অনেক কিছু প্রথম অবস্থায় জানে না, নতুন ইউজারদের কাছে পৌঁছে দিবেন, এটাই অনুরোধ। দুইটি ভুল যদি ফেসবুকে করেন তাহলে আপনার মারাত্মক এক ক্ষতি হবে। এই দুইটা ভুল কখনোই করা যাবে না। সেই দুটি ভুল হইল, প্রথম নাম্বার ভুল হইল আপনার নিজের ভিডিও কোনোদিনও শেয়ার করবেন না অন্যজনের ফেসবুকে কিংবা মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে কিংবা গ্রুপে, কোনো জায়গায় শেয়ার করবেন না। যদি শেয়ার করেন তাহলে ফেসবুক বুঝে নেবে যে আপনার নিজের ভিডিও নিজেই মানুষের কাছে পৌঁছাইয়া দিতেছেন। এর জন্য কি করবে ফেসবুক? ফেসবুক রিকমেন্ডেশন করবেন আপনার ভিডিও। তার কারণ হলো ফেসবুক বুঝবে যে আপনার ভিডিও আপনি নিজেই মানুষের সামনে পৌঁছাই দিতেছেন, এর জন্য আপনার ভিডিও রিকমেন্ডেশন করবে না ফেসবুক। কারণ হলো আপনি নিজে পৌঁছাই দিতেছেন শেয়ার করে, এর জন্য আপনার ভিডিও কোনো দিনও ভুলেও শেয়ার করবেন না। শেয়ার করলে এরকম আপনার রিচ এঙ্গেজমেন্ট সব কমে যাবে, লাল হয়ে যাবে। অবশ্যই এই ভুলটা করবেন না। আর একটি ভুল, দুই নম্বর ভুল হলো আপনারা অনেকেই কী করেন, ভিডিওতে অন্যের ভিডিও সামনে আসলে কমেন্টে যান, কমেন্টে দেখেন যে কি সুন্দর কমেন্ট করছে, আর সেই কমেন্টটা কী করেন, কপি করেন। কপি কইরা আপনি নিজে কমেন্ট করেন। এই ভুলটা করা যাবে না। এই ভুলটা যদি করেন ভাই, আপনার রিচ এঙ্গেজমেন্ট সব কমে যাবে, লাল হয়ে যাবে। কারণ হলো ফেসবুক রোবট সিস্টেম সব বুঝে জানে যে আপনি এই কমেন্ট কপি করে যে কমেন্ট করলেন, এরা ওরা সবই দেখতেছে, ও সবই জানে। এর জন্য এই ভুল কাজ করা যাবে না। অবশ্যই এই ভুল কাজ থেকে আপনারা সবাই বিরত থাকবেন। আর এই শেয়ার করবেন না, এই দুইটা ভুল জীবনও করেন না, আপনার ভিডিও সাজেস্ট নিতে পারবেন না। শেয়ার এবং কপি কমেন্ট, এই দুইটা জিনিস করেন না। অসংখ্য ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।